ওরা বলছে হালেজ বিভ্রান্ত হালে গোমরা হালে হাদিসদেরকে ইংরেজরা দিয়ে গেছে এই সেই আশ্চর্য ব্যাপার যার নাম বলেছে ডক্টর মুজাফর যে ছেলেটার নাম বলেছেন ডক্টর আমাদের আব্দুল্লাহ ফারুক ভাই তাদের পূর্বপুরুষ কি করেছে তারা মাতালে জৌনপুরের মুড়ির দাবি করে নিজেদের সরাসরি দালালি করেছে কাবি সাহেব আহলে পরিচিত ভাষণের মধ্যে লেখেছেন কারামত আলী যৌনপুরি তিনি ইংরেজদের বাসি তার মুখ দিয়ে বাজাচ্ছেন নগমা আজনাইয়াস নে আজনে বেদা নগমা মস্তিয়াস সাকিয়াস নে আজমায়ে বেদা আমি ফার্সি জানি না স্যার ভালো জানেন এই কবিতাটা উল্লেখ করেছেন কাবি সাহেব কেরামত আলী যৌনপুরীর প্রসঙ্গে যে তার মুখের যে বাসি বাসিটা তার নিজের কিন্তু সুরটা ইংরেজদের সেই কেরামত আলী যৌনপুরীর মুড়ি ধোয়া তুমি ছেলে মানুষ তুমি খেলাপথের দাবি করছো আমি তোমাকে চিনি না তোমাদের পূর্বপুরুষকে আমরা ইংরেজদের দালি করে ইংরেজদের পক্ষ সমর্থন করে আহলেসের করে আহলে হাজদেরকে কতটা নাকানি চুবানি খাওয়া তোমার দলের পূর্বপুরুষ কারামাতিল যৌন এটা আমরা জানি না আজকে তুমি বড় বড় কথা বলো মানে নাম আমি বললাম না ভাইরা নাম বলে ফেলেছেন দুই নাম্বার কথা মজমুয়ে ফতোয়া আল্লামা ফিরে আব্দুল হাই ফ্রি ইঙ্গি তার লেখা ওই বইয়ে রেফারেন্স বলেছে পনেরো বিশটা জায়গায় আহলেদিসের সাথে হানাফিদের আকিদায় বিরোধ আছে সুতরাং আহলেদিসটা কমরা আজকের কথা নেই আমার দাদারা ছিলেন নয় ভাই বড় ভাই কলকাতা এবং দুইটার ফারেক ছিলেন আর তিনি ছিলেন হানাফিদের ইমাম আর আমার দাদা যিনি সবচেয়ে ছোট তিনি দিল্লি থেকে ১৯১৫ সালে দিল্লি থেকে সনদ নিয়ে আসলেন হাদিসের বড় ভাই আর ছোটো ভাইয়ে বাহাজ করতে করতে বড় ভাই পরাজিত হলেন ছোট ভাই জিতে গেলেন আমার এলাকায় আহলেদের ইতিহাস এইটা সেই যুগের সেই কিতাব আমার কাছে রয়েছে পুরাতন কেতাব তুমি এত বড় মিথ্যুক আলআতিসের নামের যে কেতাবের রেফারেন্স বলেছ সেই কেতাব আমার কাছে রয়ে গেছে সেই যুগের একশত বছরের উপরের পুরাতন কেতাব একটা লাইনও তার নাই পুরাটাই তুমি মিথ্যা কথা বলেছ এই যে চাপা পাজি করে যেগুলা হালমানিককে বলে ঘোরীর মেকার হালমানিক ঘোরির মেকার তুমি তার চেয়ে বড় পণ্ডিত তোমার আরও জানা উচিত তুমি ওলামাতে পাশ করার দাবি করেছ নাদ ওলামার প্রতিষ্ঠাতার রেক্টর আল্লামা আবদুল্লাহ কার ছাত্র সাইয়েদ নজির হোসেনের ছাত্র শাইখুল কুলের নজাতুল খাওয়াতের মধ্যে উল্লেখ করেছেন আমি অত সালে দিল্লিতে আহলে হাদিসের ইমাম তা সাইয়েদ নজির হোসেনের দর্শে উপস্থিত হয়েছি রায় ইমামান জাওয়ালান খোসান ইত্যাদি ইত্যাদি তাকে আমি দেখেছি সকল শাস্ত্রের তিনি ইমাম তিনি হাসি তামাশা করতেন ছাত্রদের সাথে তিনি সালাতের মধ্যে কান্নাকাটি করতেন আদা পৃষ্ঠাভেবে তার প্রশংসা করেছেন তুমি যে মাদ্রাসার ছাত্র সেই মাদ্রাসার

যে সে হলো নবী তারপরে বলল না আমি হলাম মাসি মাউল দুই মিনিটে আমি কাদিয়ানি প্রসঙ্গ যেহেতু আমাদের হালাতিস মসজিদ কাদিয়ানি কিনা এটা না প্রশ্ন উঠেছে গোয়েন্দা বিভাগের ভাইদের কো আমি দৃষ্টি আকর্ষণ করছি গোলাম দলিল প্রমাণ কি ব্যবহার করলো সেগুলো আমি বাদ দিচ্ছি আজকে আমার হাতে সময় নেই শর্টে বলে যাচ্ছি কাদিয়ানি কে কাদিয়ানি নিজে দাবি করেছে সেন নবী আহলে আদিসরা নবী মোহাম্মদের পরে সাল্লা আলি পরে আর কাউকে নবী বলে মানে তারপরে বললো আচ্ছা আমি তো পুরা নবী আমি হলো উম্মতি নবী উম্মতের মধ্যে আমি হলাম একজন প্রভাব প্রভাবান্বিত হওয়া নবী গোলাম কাদিয়ানি তারপরে বলা শুরু আপনার ওই আসে কোথার থেকে বল যে আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম যে পুরুষে পুরুষে জেনা করলে যা হয় আল্লাহ স্বয়ং আমার সাথে ওই কাজ করছে তারপর ওহির জ্ঞান আসা শুরু হয়ে গেল তারপরে আমি আর কিছু ভুলি নেই আল্লাহর কাছে আসে আসমান থেকে আর তার ওহির জ্ঞান আসলো কোন দিক দিয়া সম্মায়িত উপস্থিতি তারপরে এই দাবির উপর সে চলতে থাকলো অটল থাকলো যে তোমার তুমি যে নবী তার দলিল কি যে দলিল হলো কোরআনের মধ্যেই রয়েছে সুসংবাদ দিয়ে গেছেন যে মুসাদ্দিকাল্লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাহ ওয়া মুপাশ্চরম্বে রসুল ইয়াতিমিম বাদ হিস মো আমার পরে একজন ভীষা আলে সালত বলে গেছেন যে আমার পরে একজন নবী রসুলের সুসংবাদে যাচ্ছে তার নাম হলো আহমদ আমার নামও আহমদ আমার দাদার খালাতুবাই মৌল বিজুল লোক সাহেব দেওয়ার ছাত্র উনি বলেছেন যে এগারো দিন বেবি বাহাজ হওয়ার পরে কাদিয়ানিদের কুতর্কের মুখে যখন হানা টিকতে ছিল না তখন ওই সানাউল্লাহ অমৃত শরীকে ডেকে আনতে হয়েছিল তার নিজের মৌখিক বিবরণ আল্লামা সানাউল্লাহ দেওবন্দের বন্ধের শাইকুল মাহমুদুল হাসানের ছাত্র দেওবন্দের ফতোয়া অনুযায়ী তৎকালীন ফতোয়া অনুযায়ী সালাত এবং এই যে বড় ভাই বসে আছেন জমিয়ত প্রেসিডেন্ট ওনার ওস্তাদ আমার ওস্তাদ ঢাকা আলী সার যিনি হেড মহাদে ছিলেন খতিব ওবায়দুল হক সাহেব তিনি তার প্রসঙ্গে উনি বলেছেন যে যতবার আমাদের ওস্তাদ আমার বাসায় গেছেন ততদিন খাতিব সাহেব বাইতুল মোকার খাতিব ওবায়দুল হক সাহেব আমার সামনে মমতি করেন নাই আমাকে দিয়ে মমতি করেছেন জমিওতে হালেসের সাবেক প্রেসিডেন্টের পিছনে তখন তিনি প্রেসিডেন্ট হন নাই তার পিছনে যদি বাইতুল মোকার খাতিব ঢাকা আলে আমাদের স্যার হেড মৌলানা যদি সালাত আদায় করলে যে তার জন্য জায়েজ হয় বাংলাদেশে এমন কোন হানাবি আছে স্যার সালাদ হালেসের পিছনে হবে না কোনো কারণে মৌলানা মহিউদ্দিন খানের বাসায় আমরা গিয়েছি আমি গেছি হাফেজ আব্দুসামাদ গেছি বিশেষ করে ডক্টর গালেব সাহেব যখন জেলে তখন কোন দিনও মহিউদ্দিন খান সাহেব আমাদের সামনে ইমামতি করেননি তোমরা মেহমান মানুষ তোমরা যুবক মানুষ তোমরা ইমামতি করবে তার পত্রিকা হলো মাসিক মদিনা হানাফিদের পক্ষে মাসালা কঠিনভাবে দেওয়া আছে বলো না মহিউদ্দিন খান সাহেবের সালাদ যদি আমার পিছনে বা হাফেজ আব্দুল সামাদের পিছনে জায়েজ হয় এই বাংলাদেশে এমন কোন হানাফি আছে যার সালাদ আহলাদের পিছনে হবে না হিংসার মানে ছড়াচ্ছেন আর আপনারা বলছেন আহলেজরা কাদিয়ানি বাহাজ শুরু হয়ে গেল আমার কাছে ষাটটি রেকর্ড আছে বাঁচের সানাউল্লাহ অমৃত শরীর সিরাত সানাইয়ের মধ্যে তার মধ্যে বিষটাই হলো কাদিয়ানির বিরুদ্ধে অমৃত শরীর সাহেব বাহাসের মধ্যে বাহাজ শুরু হয়ে গেল বাহাসের মধ্যে জিজ্ঞাসা করছেন যে আপনি যে নবী তার প্রমাণ কি বলে যে আমি আমার নাম আহমদ আর যিনি আসবেন পরবর্তী তার নামও আহমদ দেখুন তারা দলিল দিয়েছে কাদিয়ানিদের তাফসির মধ্যেও বলেছে যে হাদিস এসেছে আহমদ বোখারি শরীফ হাদিস এসেছে কেতা বলহম্মদ আনা আনা আহমদ আনাল মাহি আনাল হাশের আনাল আকেব ইত্যাদি পাঁচটি নামের বিবরণ এসেছে তর্জমার সময় নেই সব নাম বাদ দিয়ে শুধু আহমদের উল্লেখ করে সেল বোখারির দলিলও দিয়েছেন বলছে আমার নাম আহমদ সূত্রে আমি সে নবী সানাউল্লাহ অমৃত শরী বলছেন যে তোমার নাম তো আহমদ দা গোলাম আহমদ উনি বলছেন যে গোলাম বাদ দাও তাহলে কি থাকে যে খালি আহমদ থাকে যে তাহলে আমার নাম কি যে আমার নাম সানাউল্লাহ যে সানাউল্লাহর সানা বাদ দাও তাহলে কি থাকে কি থাকে এখন যদি আমি বলি আমি আল্লাহ হয়ে বলতেছি তোমাকে আমি নবোধ দেই নেই তাহলে কি করবা বেউকুপ হয়ে গেল এই বেটা

ডক্টর জাকির নায়েক ভারতে প্রথম ব্যক্তিত্ব নন তার আগে চলে গেছেন সানাউল্লাহ অমৃত সরি খ্রিস্টানদের সাথে ইংরেজদের সাথে আরিয়াদের সাথে হিন্দুদের সাথে কোরানিজদের সাথে ন্যাচারালিস্টদের সাথে সকলের সাথে একদম বাজে সবাইকে পরাজিত করেছেন সানাউল্লাহ অমৃত সরি সানউল্লাহ অমৃতসরি পথ দেখিয়েছেন আহমদ দিদা তারপরে কিছুটা একটা সাইড মাত্র এই যে ডক্টর জাকির নায়ক সেগুলো সব সংগ্রহ করে তার ভাষায় তিনি উপস্থাপন করেছেন কাজে ডক্টর জাকির নায়ক প্রথম মহানায়ক নয় এগুলো আমাদের বুঝতে হবে জানতে হবে মহানায়ক হলেন অল ইন্ডিয়া আহ কনফারেন্সের প্রতিষ্ঠাতা সেক্রেটারি জেনারেল আল্লামা সানাউল্লাহ অমৃত্বর এটা আমাদের মনে রাখতে হবে চ্যালেঞ্জ ছুড়ে দিল সিরাতে সানাইয়ের মধ্যে উল্লেখ রয়েছে যে দীর্ঘদিন যাবৎ আপনি আপনার পত্রিকা আহলে আসে এবং আপনার বক্তৃতায় বাহাজ মোনাজারায় আমাকে ফাসেক কাদ্দাব মুফসেদ ইত্যাদি বলে বলে আপনি মুজকে বহু দুঃখ দেওয়া হয় বহু কষ্ট দিয়েছেন শেষ পর্যন্ত আমি আপনার সাথে মোবাহেলা করছি দুইজনের মধ্যে যে হকপন্থী সে যেন বেঁচে থাকে আর যে বাতিলপন্থী সে যেন আল্লাহর গজবে মারা যায় সানাউল্লাহ অমৃত শরীর সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন উনিশশো সালের ঘটনা তারপরে কিছুদিন পরেই সন তারিখ এখন উনিশশো সালের সম্ভবত মে মাসে লাহোরে তার এক ছাত্র ডাক্তার মির্জা ইয়াকুবের বাসায় কলেরা হয়ে পায়খানা করতে করতে গোলাম মোহাম্মদ কাদের না পাক অবস্থায় গেল আর হানাভি বাইরাহন বলে আহলে কাদিয়ানি কাদিয়ানি মূল্য কারাতে শিয়ার বিরুদ্ধে অগণিত সংগবাস সানাল্লাহ উমরেত শরীফ সাহেবের আল্লামা ইহসান এলাহ জহির পাকিস্তানের আহলে জিবরাত নেতা শিয়াওয়াল ওয়াল আহলুল বাইত শিয়া ওয়াস সুন্নাহ শিয়া ওয়াল কোরআন কি আর উপরে কতগুলা বই পুস্তক রয়েছে এখন এই দেশের লোকের বলে কিছু জানApiException এবং সরকারকেও বুঝিয়েছে যে এরা হলো শিয়া শেষ পর্যন্ত না কোথায় কনফারেন্স হয়েছিল সামনে বিশাল কনফারেন্স আল্লামা এরসানি জাহির তার ছোট ভাই ডক্টর লাহি সৌদি আরব আমার গাইড ছিলেন স্যার জানেন সব কিছু মুস্কি মুস্কি হাসতে তাদের ভাষা তাদের বক্তব্য তাদের বাক্য হিসাব কিতাব সব কিছু মাপা থাকতে হবে মাঝখান থেকে কোন পোলাপানে কি বললো না বললো ওইটাই যদি আপনার আদর্শ হয় নো মাঠে মারা যাবেন এই দেশের মানুষ ছেলেপেলার কিছু অস্ত্র ধরেছিল না অস্ত্র হাতে নিয়েছিল কিনা চৌষট্টি জেলায় বোমা মেরেছিল কিনা পরামর্শ কে দিয়েছিলেন সম্ভবত জমিয়ত আলেস প্রেসিডেন্ট তখন সান নিজে যখন এই দেশে চৌষট্টি জেলায় বোমাবাজি হয়েছে তখন এই দেশের সবচেয়ে বৃহত্তর হালেদি জামাতের প্রেসিডেন্ট কে ছিলেন সম্ভবত বাস্তবে ওনার মধ্যে আমি শুনতে চাচ্ছি সম্ভবত কয়া উনি ছিলেন প্রেসিডেন্ট

একটু ধৈর্য ধরতে হবে আপনাদের কিছু জিনিস আমি ক্লিয়ার করে দিয়ে যাই অত খুচরা কাজ করলে হবে না যেখান সেখান থেকে কথা জায়গা থেকে আসতে হবে যদি ডক্টর প্রফেসর শামসুল আলম সাহেবের নির্দেশ নেই আসাদুল্লাল গালেব সাহেবের নির্দেশ নেই সালাবি সাহেবের নির্দেশ নেই মোসলে তো তখন সাধারণ মানুষ এখনো সাধারণ অসাধারণ কখনো না তবে পিছন থেকে একটু ষড়যন্ত্র করে বেলা সারদের ধারণা মুজাফরের ধারণা কিন্তু ষড়যন্ত্র ধ্বংসের নয় গঠনের তাহলে নির্দেশ দিল ওরা কারা কী লেখাপড়া কী বোধ শক্তি কি প্রজ্ঞা আছে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের কি জ্ঞান আছে কি বুদ্ধি আছে লাফা লেবি করোনা বারবার বলছে আমাদের ভাইরা বন্ধরা কি জ্ঞান নিয়ে তোমরা রাস্তায় নেমে বলে চৌষট্টি জেলায় বোমা মারতে হবে পাগলামি বাদ দিতে হবে আমাদের আমার সুপারভাইজার ছিলেন আমার থিসিসের গাইড ছিলেন এক্সটার্নাল ছিলেন আব্দুর রহমান ফেরোয়া এই ডক্টর বলতেন খেজুর ঘন ঘন এ দাড়ি ধূপ সে থাই পাকায় না মুসলাদিন সাহাব এই দাঁড়ি ধুপছে থোড়াই পাকে হে না এই এই দাড়ি কিন্তু আমার রৌদ্রে পাকে নাই বয়সে পাকছে অভিজ্ঞতায় পাকছে এই দাড়িগুলো যে পাকছে জ্ঞানে পাকে নাই বুদ্ধিতে পাকে নাই বিদ্যায় পাকে নাই তোমরা কয়েকজন পোলা মানে যা বলে যাবে যা করে যাবে নো দেখেন কি সমস্যাগুলো হয়ে গেল গোটা জাতির উপর কাজেই সুশৃঙ্খল পদ্ধতিতে আমাদের ফিরে আসতে হবে জায়গায় জায়গায় যারা যারা যে নামে যায় সাইন বড়ে আছে না কেন কাছাকাছি আসার চিন্তা ভাবনা আমাদের করতে হবে এবং বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন বক্তব্য এবং কথাবার্তা আমাদের বন্ধও করতে হবে আমাদের শোনাও কম শুনতে হবে ভাই এক্সেলের নাম দূর থেকে বলেছেন দাজ্জালের নামে কোনো গবেষণা আছে কিনা দাজ্জালের নামে কোনো ডিপার্টমেন্ট আছে কিনা দাজ্জালের নামে কোন ফ্যাকালটি আছে কিনা আগে আমি বলি হ্যাঁ দার্জালের নামে এখন জামিয়া দাজ্জালের ইউনিভার্সিটি ফাউল কথার তো একটা সীমা থাকা চাই দাজ্জাল যখন আসবে এমনিতেই দেখা যাবে বাচ্চা যখন জন্মগ্রহণ করবে তখন উনি সেই কাউ কাউ করা শুরু শুরু করে করে দেবে দেবে তোমার দাঁত জাল করতে হবে ওয়া নাকি মেহেদিন নাকি জ্বর আইসে মাহাদিন নাকি বিয়া করবে মাহাদী নাকি দাড়ি গজ আছে মাহাদী নাকি এখন হাসপাতালে আছে কয়দিন পরে বাইর হয়ে এই দেশকে একেবারে একাকার করে দেবে বাদ মাহাদিকে সমর্থন দেওয়ার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও পাগল হয়ে গেল এক রে বেউকুপের মতো আহম্মুকের মতো কেউ কেউ তো ভাইয়েরা অ্যারেস্ট হওয়া পছন্দ করি নাই ছেড়ে দিন এটাই দাবি করব। ব্রেনে কিছু সমস্যা হয়েছে বলে আমার মনে হয় আজকে দাঁত জাল আসতেছে কালকে মেহেদি আইতেছে স্বপ্নে করোনা দেখা গেছে তারপরে কে আমত কত তারিখে আইতেছে দিন তারিখ নির্ধারণ তারপরে করোনার চিকিৎসা নেওয়া যাবে না তাহলে নারী নাকি পুরুষ হবে পুরুষ নাকি নারী হবে তারপরে খবর আসলো যে যদি বি পজিটিভ হয় রক্ত তাহলে তার দিন ধর্ম ইমানদারি ভালো থাকে শতকরা সত্যক ভাগ হিন্দুর রক্ত বি পজিটিভ গবেষক ওইগুলাই ছড়ানো হচ্ছে ইউনো তাহলে হাদিস সৌদি আরব আহলেসরা এত বাজে কথা ফাউল কথা বলে না আলে হাদিস কি আল্লাহ নবীর যুগ থেকে এই পর্যন্ত মাঝাবে না আহলে হাদিস আগে কোনটা আগে ভাই বলেছেন কিছু কথা আমি আর সেখানে বলতে চাই না ভারতের এক বক্তার বক্তব্য আমার খুব ভালো লেগেছে ছেলেটার নাম ও জালাল জালাল নাম বোধহয় রাহুল তাকাই আছে আমার দিকে পাকিস্তানের বোধ হয় দাও বেলা দাবি করে ওর বক্তব্যটা আমার বেশ ভালো লেগেছে ছোট মানুষ ও কাতে হ্যাঁ কোন হ্যাঁ হে তো হয় হানাফি হে হাই সাফি হে মালে কি बड़ा कुरान और हदीस के समंदर है यहाँ से चार नहरे निकले हुए हैं एक है हनाफी नहर एक है शाफी नहर एक है मलिकी नहर एक है हमली नहर ताहले हदीस कहाँ कहा वाले जिस समंदर से तुम निकले हुए हो ना वो ही हदीस है ওই সামান্দার হাদিসা মানল হাদিস কেন হাদিসের সমুদ্র থেকে তোমার বেড়ে এসেছিলে রাস্তায় এসে কোনোটা বাঁকা হয়ে গেছ কোনোটা মলমূত্র পরে গেছে কোনোটা চর পরে গেছে মজাবে স্বচ্ছ সুন্দর সেই হাদিস থেকে ফিরে যেতে পারো নাই ওই সমুদ্রটা যে আহলে হাদিস আগে নামাজ হাব আগে হাদিস আগে হলো পরে উসুল যেগুলা সৃষ্টি হয়েছে সেগুলা আমি আর আপনাদের সামনে কথা বলতে চাই না এই দেশে আহলে ভাইরা বলেছেন সবকিছু আমি আর বলতে চাই না আহলে ইংরেজেরা নাম দিয়েছে ইংরেজের যুদ্ধ করলোকে শিয়াকে গারত করে আহলে কাদিয়ানিকে পায়খানায় মারার জন্য মোবাহে করেন আদিসরা সেই আহলে বলা হচ্ছে কাদিয়ানি আবার সেই আহিসের যুদ্ধে অপারক হয়ে অতিষ্ঠ হয়ে এই ধানি খোলার যুদ্ধারাও সেখানে ছিলেন স্টার শেষ যুদ্ধ হলেন আশেক গাজী সাহেব তার ইতিহাস রয়ে গেছে বিস্তারিত জামালপুরের জসিম উদ্দিন সাহেব উনিশশো সালে ফিরে আসলেন সেই আফগানিস্তান থেকে সেটা আরাফাতে বিস্তারিত বিবরণ এসেছিল আমি আমার আরবি থিসিসও সেটা লিখেছি আব্দুর রহমান বিএবিটি তখন সেক্রেটারি জেনারেল শেষ মুজাহিদ আন্দোলনের শেষ আদগার এটা ছিল হেডলাইন আরাফাতে আমার সেটাতে আমি সৌদি আরবের থিসিসও ওইভাবে লিখে দিয়ে এসেছি আল্লাহ আবদুল্লাহ কাফি সাহেবের জীবনে লিখে দিয়ে এসেছে যে মুজাহিদদের যুদ্ধে অতিষ্ঠ হয়ে ইংরেজরা দেশ বাধ্য হলো সেই ইংরেজরা আল নাম দিল হ্যাঁ তবে একটা কথা এইটুকু আহলেজদেরকে ওহাবি ওহাবি বলে ধরে ধরে জেলে দিচ্ছিল খুন করছিল ফাঁসি দিচ্ছিল পাইকারিভাবে ভাবে আশেকুল্লাহ গাজী সাহেব বালাকুড়ের যুদ্ধে তার এই উরুতে গুলি লেগেছিল এটা লেখেছেন আবুল মনসুর আহমদ সাহেব বালা করতে আর খানে না তিনি ল্যাংরায় ল্যাংরায় হাঁটতেন তিনি আবুল মনসুর আহমদ সাহেবের একজন দাদা দাদার ভাই সেই বিবরণও তিনি দিয়েছেন থানায় হাজিরা দিতে হতো এই উরুতে উরাতে গুলি লেগেছিল খাস বাংলা লেগেছেন এখানে উরু লেখেন উরাতে গুলি লেগেছিল এইভাবে এই বাংলায় লেগেছেন তিনি তাই থানায় হাজিরা দিতে হতো তারা তাদেরকে ইংরেজরা খাতিরি করল ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করলো কে হা উলায়া আবাই ফাজ্জে এনিবি মিসলি হুম ইদা জারির তারাই আমাদের পিতৃপুরুষ পূর্বপুরুষ আমার কাছে রেকর্ড রয়েছে কাবি সাহেব একটু বিক্ষিপ্তভাবে সেটা লিখেছেন গালিব সাহেবেও কিছুটা লিখেছেন আমি সেটা আরও সুন্দর করে গুছিয়ে লিখেছি জমা করেছি কোন জায়গাতে কে কে মোজাহিদ অংশগ্রহণ করেছেন কয়জন শহীদ হয়েছেন বাঙালি কয়জন তাদের নাম কি কি সেগুলা আমি আর একটু সহজ সরল প্রাঞ্জল ভাবে আমি জড়ো করার চেষ্টা করেছি আচ্ছা সেটা পরে না কেউ ওই যে ডক্টর আলে ক্লাস পত্রিকা আমার আর্টিকেল ছাপাইতেছে চোদ্দ নম্বর আর্টিকেল বোধ চলছে পাঠক কত জিজ্ঞাসা করলাম বারো হাজার আর্টিকেল তো দিচ্ছি তোমাকে পরে কেউ তখন চুপ করে থাকে কয়ে যে আপনি তো এক একটা বিষয়ের মধ্যে আবর্তিত হচ্ছে না আজ থেকে পড়ায় দেয়ের যুগ তুমি ঠিকই বলেছ যে আপনি কি এইটার থাকবেন কেন আমি এইটার মধ্যেই থাকবো কেউ পড়লে পড়লো না পড়লে না পড়লো বুঝলে বুঝলো না বুঝলে না বুঝলো আমার কাজ আমি করে মরে যাব তারপর যা মনে তা হোক তুমি আমাকে আমার পথ থেকে সরাতে পারবে না আমি আমার কাজই করে যাব। তোমার পাঠক বারো হাজার আমার আর্টিকেলটা কয়জনে পরে বলো তোমার শেষের পৃষ্ঠা থেকে পাঠক পড়া শুরু করে কেন মাসাল মাসাইল জরুরি বিষয় কিন্তু পড়া শুরু করবো ওইখান থেকে তারপর দেখবে বিতর্কিত কোনটা আছে ওইটা পড়বে তারপর অন্য আর্টিকেল পড়বে